এই দেখুন, এটা ঘন্টাখানেক আগেও এখানে অনেক অনেক পানি ছিল, প্রায় হাঁটুর উপরে পানি ছিল, কিন্তু এখন এটা নেমে গেছে। মূলত ড্রেনগুলো ক্লিয়ার হওয়ার কারণে পানিগুলো খুব তাড়াতাড়ি নেমে গেছে। এবং ধন্যবাদ সিলেট সিটি কর্পোরেশন 10 নং ওয়ার্ডের কাউন্সিলর তারেক উদ্দিন তাজ ভাইকে। মানে কি বলবো, আমি কখনো দেখি নাই এত তাড়াতাড়ি মানে বন্যার পানি নেমে যেতে। বন্যা বলা যায়, যদি বলতাম এমনি পানি হয়েছে ঠিক আছে, বন্যার পানি তো মেঘে বন্যা হয়েছে না কীভাবে হয়েছে জানি না, বাট এত তাড়াতাড়ি নামবে চিন্তা করতে পারি নাই। ধন্যবাদ আবারও। আশা করি এরপর আরও বেশি কাজ হবে। আর আমাদের রাস্তা কাজটা তো চলমান আছে, এটা হয়ে যাবে কয়েকদিনের ভিতরে। ধন্যবাদ। এবং তাড়াতাড়ি পানি নামায় আমাদের লাভ হলো, এখন ব্যবসা বাণিজ্য ঠিকমতো করা যাবে এবং হাঁটাচলা তো আর কী বলবো। ধন্যবাদ। আর সবচেয়ে বেশি ধন্যবাদ এবং শুক্রিয়া মহান আল্লাহ তাআলার কাছে, সব কিছু মালিক, আলহামদুলিল্লাহ।